অনেকেরই প্রশ্ন থাকে, কি করে হাতের লেখা আরও সুন্দর করা যায়। তো আজ আমরা এই বিষয়টাই ধাপে ধাপে খুব সহজ আর কার্যকরী উপায়ে আলোচনা করব। চলুন একটা খুব জরুরি সত্যি দিয়ে শুরু করা যাক। কিবোর্ডের এই যুগেও পরীক্ষার খাতায় ভালো ফল করার জন্য কিন্তু সুন্দর হাতের লেখার কোনো বিকল্প নেই। সবচেয়ে ভালো খবর হলো, সুন্দর হাতের লেখা কিন্তু কোনো জন্মগত প্রতিভা না, এটা একটা দক্ষতা যা চেষ্টা করলেই শেখা যায়। চলুন তাহলে দেখা যাক কিভাবে শুরু করা যেতে পারে। প্রথমেই আমাদের একটা জিনিস বুঝতে হবে। আমরা হয়তো এখন টাইপ বেশি করি, কিন্তু সুন্দর হাতের লেখা সবসময় আলাদা করে চোখে পড়ে, আর এটা একটা যত্নশীল মনের পরিচয় দেয়। এটা কিন্তু খুবই সাধারণ একটা সমস্যা। ছাত্রছাত্রী থেকে শুরু করে যারা চাকরি করেন, গুরুত্বপূর্ণ ফর্ম পূরণ করেন, প্রায় সবার জন্যই এটা একটা চিন্তার বিষয়। এখন হাতের লেখা ঠিক করার আগে আমাদের খুঁজে বের করতে হবে যে সমস্যাটা ঠিক কোন জায়গায় হচ্ছে। হাজার হাজার ছাত্রছাত্রীর হাতে লেখা বিশ্লেষণ করে মোটামুটি এই পাঁচটা সাধারণ ভুলই পাওয়া গেছে। বেশিরভাগ সমস্যা কিন্তু এগুলোর মধ্যেই পড়ে। সুতরাং সবার প্রথম কাজ হল নিজের লেখাটা একটু বিশ্লেষণ করে দেখা। এই ভুলগুলোর মধ্যে কোনটা বারবার হচ্ছে সেটা খুঁজে বের করা। ঠিক আছে, ভুল তো ধরা গেল, এবার আসা যাক সমাধানের দিকে। এখন আমরা দেখব ধাপে ধাপে কিভাবে উন্নতি করা যায়। শুরু করব একেবারে সাধারণ কিছু বিষয় দিয়ে, আমাদের বসার ভঙ্গি। সঠিক ভঙ্গিতে বসাটা খুব খুব জরুরি। পা মাটিতে থাকবে, পিঠ সোজা, আর কাগজটা থাকবে প্রায় ৪৫ ডিগ্রি কোণে। এইভাবে বসলে হাতে চাপ কমে আর হাতটা খুব সহজেই নড়াচড়া করতে পারে, যার ফলে লেখা অনেক মসৃণ হয়। এবার আসি কলমের কথায়। ঠিকঠাক কলম বেছে নেওয়াটাও কিন্তু একটা বড় ব্যাপার। অনেকেই ভাবেন দামি কলম মানেই হয়তো ভালো লেখা, কিন্তু আসলে তা নয়। এমন একটা কলম দরকার যেটা ধরতে আরামদায়ক আর যেটা দিয়ে মসৃণভাবে লেখা যায়, কালি আটকে যায় না। এবারের অংশটা কিন্তু একটা গেম চেঞ্জার হতে পারে। এখানে আমরা লেখার পেছনের বিজ্ঞানটা নিয়ে আলোচনা করব। আমাদের মধ্যে অনেকেই এই ভুলটা করি, কলমটাকে খুব চেপে ধরি বা হাতটা বেঁকিয়ে লিখি। এতে কি হয়, হাতে খুব তাড়াতাড়ি ব্যথা হয়ে যায় আর অক্ষরগুলো ছোট বড় হয়ে যায়। শুধু আঙুল ব্যবহার করে লিখলে খুব তাড়াতাড়ি ক্লান্তি আসে এবং লেখাটাও অগোছালো হয়ে যায়। আর এর সমাধানটা কিন্তু খুবই সহজ। কলমটা একটু হালকা করে ধরতে হবে। আঙুলের বদলে কাঁধ আর হাতের বড় পেশিগুলো ব্যবহার করার চেষ্টা করতে হবে। তাহলেই দেখা যাবে লেখাটা কত বেশি মসৃণ আর সহজ হয়ে গেছে।
এই যে কাঁধ আর পিঠের ওপরের বড় পেশিগুলো, একে বলা হয় শোল্ডার গার্ডল। শুধু আঙুল নয়, এই পেশিগুলো ব্যবহার করাই হলো সুন্দর আর ক্লান্তিহীন লেখার আসল রহস্য। প্রথমে হয়তো একটু অদ্ভুত লাগতে পারে, কিন্তু বাতাসে বড় বড় বৃত্ত বা লাইন আঁকার অনুশীলন করলে এই পেশিগুলো আস্তে আস্তে সক্রিয় হয়ে উঠবে। বেশ, লেখার শারীরিক কৌশল তো বোঝা গেল। এবার সেই ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলোর দিকে নজর দেয়া যাক, যেগুলো আমাদের লেখাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। জেটপেন্সের দেওয়া এই পরামর্শগুলো খুবই কাজের। এই সহজ কয়েকটা জিনিস মাথায় রাখলেই দেখা যাবে হাতের লেখা পড়া অনেক সহজ হয়ে গেছে। যেমন এ বা ও এর মতো অক্ষরের মাথা বন্ধ রাখা, ডি, এইচ, জি, পি এর মতো অক্ষরের ওপরের আর নিচের অংশ ঠিকঠাক লম্বা পড়া, সব অক্ষর যেন একটা লাইনে থাকে। আর হ্যাঁ, অক্ষরগুলো যেন প্রায় একই আকারের আর একই কোণে থাকে। পার্থক্যটা কিন্তু একদম স্পষ্ট, তাই না? সামঞ্জস্য আর সঠিক ফাঁক একটা ঘিঞ্জি জড়ানো লেখাকে কিভাবে একটা পরিষ্কার আর পড়তে সুবিধাজনক লেখায় বদলে দিতে পারে তা দেখাই যাচ্ছে। সবশেষে আমরা এসে গেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বে। এই সব কিছু তো জানা গেল, কিন্তু মনে রাখতে হবে শুধু জানলেই হবে না, আসল পরিবর্তনটা আসবে নিয়মিত অনুশীলন থেকে। লেখা শুরু করার আগে ছোট্ট একটা ওয়ার্ম আপ করে নিলে খুব ভালো হয়, যেমন মনে মনে পিয়ানো বাজানো বা কাঁধগুলো একটু ঘুরিয়ে নেওয়া। এতে মস্তিষ্ক আর হাতের সমন্বয় অনেক ভালো হয়, আর শুরু থেকেই লেখাটা পরিষ্কার আর দ্রুত হয়। প্রতিদিন অনুশীলনের জন্য হয়তো কোনো প্রিয় বই থেকে একটা অনুচ্ছেদ লেখা যেতে পারে বা কোনো উক্তি। আর সব কৌশল একসাথে প্রয়োগ করার দরকার নেই, একবারে একটা নতুন কৌশল নিয়ে মনোযোগ দিন। আসল কথা হলো এই নিয়মগুলোকে প্রতিদিনের লেখায় কাজে লাগানো। মনে রাখতে হবে, প্রত্যেকের হাতের লেখা তার নিজের মতো অনন্য। আসল লক্ষ্যটা কিন্তু অন্য কাউকে নকল করা নয়, বরং নিজের শৈলীটাকে আরও সুন্দর, আরও পরিষ্কার করে তোলা, যাতে সেটা নিজের চিন্তাভাবনার একটা স্পষ্ট আর আত্মবিশ্বাসী প্রকাশ হয়ে ওঠে।